ডাক্তারি পেশাটি আসলে এখন আর সেবা খাতে নাই, এটি আসলে এক ধরনের ব্যবসায়িক পেশা হয়ে গেছে। কারণ হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে যারা ডাক্তারি হয়ে বের হয় তারা দেখা যাচ্ছে বিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ করে তারা ডাক্তারে হয়ে হয়ে বের হয়। এখন এই ডাক্তার চেষ্টা করে যে কিভাবে তার টাকাটা আসলে খুব দ্রুত উত্তোলন করা যায়। আমরা কিন্তু জানি তারা ডায়াগনস্টিক সেন্টার থেকে টাকা নেয়, তারা ভিজিট নেয়, তারা ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা নেয় বা বিভিন্ন সেবা নেয়। তো এইগুলোর মাধ্যমে আসলে আমরা যারা সাধারণ জনগণ বা যারা দেখা যাচ্ছে বা একটু অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের কাছে যেতে ভয় পায় যে এখানে ভিজিট দিতে হবে, গেলেই পাঁচ হাজার টাকার টেস্ট ধরিয়ে দেবে। তো এগুলো এগুলো যারা করেন বা এগুলো যারা করতে চান না তারা কিন্তু যে কোনো মুহূর্তে জরুরি সেবায় আপনি কিন্তু সরকারি একটা ইয়ে নম্বর আছে, সেই নম্বরে কল দিয়ে সেবা নিতে পারেন। এটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে one six two six three, অর্থাৎ এক বাষট্টি তেষট্টি, এই নম্বরে কল করে যে কোনো সময় আপনি ডাক্তারি সেবা পেতে পারেন। ওখানে ডাক্তার বসেই আছে আপনাকে সেবার জন্য। দেখা যাচ্ছে আপনি একটু অসুস্থ হলে আপনার পাশে আত্মীয় স্বজন খুঁজেন যে কাউকে ফোন দিয়ে একটু সেবা নেওয়া যায় কিনা, বা অথবা মাঝরাতে বা অনেক রাতে যদি অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আপনি আপনার বন্ধুকে ফোন দিতে হেজিটেট করেন, অথবা আপনার পরিচিত আত্মীয়কেও ফোন দিতে হেজিটেট করেন, সেও বিরক্ত বোধ করে যে আমাকে ফোন দিয়েছে আমার কাছ থেকে সেবা নেওয়ার জন্য ফ্রি ফ্রি। তো আপনি কিন্তু এই যে এক বাষট্টি তেষট্টি নম্বরে কল দিয়ে সেবা নিতে পারেন, সেটি দিন রাত যে কোনো সময়ে। তো তারা প্রেসক্রিপশন সাধারণত এস এম এস করে পাঠিয়ে দেয় এবং আপনি সেই প্রেসক্রিপশন থেকে ওষুধ কিনে নিতে পারেন এবং তারা মনোযোগ সহকারেই আপনার কথা শুনে সেবাটি দিয়ে থাকে। অর্থাৎ ওখানে ডাক্তার বসে আছে, এমবিবিএস ডাক্তার বসে আছে আপনাকে সেবা দেওয়ার জন্য। তাই সে বিরক্ত হওয়া বা সে কষ্ট অনুভব করা ব্যাপারটা এরকম নয়। তাই আমি বলবো আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে কল না দিয়ে অবশ্যই আপনি এক বাষট্টি তেষট্টি নম্বরে কল দিয়ে সেবা গ্রহণ করুন। এবং এখানে কিন্তু কোনো মোবাইল চার্জ কাটে না, অর্থাৎ কল দিলে কোনো খরচ নাই, টোল ফ্রি। ধন্যবাদ।